যায়। তো ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে এক অবিশ্বাস্য দৃশ্য দেখতে পাইতেছি কিন্তু আমরা। বাড়ির উঠানে মাছ ধরা হইতেছে, ভাবা যায়? তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন, কি মাছ পাওয়া যায় আপনাদের দেখাই। বাড়ির উঠানে চারোদিকে পানি দেখেন, এই যে পানি আসতেছে কিভাবে, প্রচুর পানি। পানিতে মাছও অবশ্য আছে, কারণ এত পরিমাণে পানি আসতেছে, চারোদিকে একদম এই যে প্লাবিত। বৃষ্টি বাতাস, একদম খারাপ অবস্থা, চারিদিকের অবস্থা বন্যা।
মাছ আইতে পারে, সব তলাই গেছে না।
এই যে মাছ উঠছে, তো অবিশ্বাস্য ব্যাপার, দেখেন দেখেন তো কি মাছ উঠলো, পুঁটি মাছ মনে হয় না?
ওই মাছ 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 কি আছে
ও মিনের কাপ, এই যে মানুষের ওই যে পুকুরগুলো তলাইছে না, এই যে আমাদের পুকুরে মাছই আসছে মনে হয়।
ওই পিছের পুকুর তলাইছে না। আব্দুল ভান্ডন ভান্ডন একটা ভান্ডন ছোট ছোট একটা বালতি লইয়ে
এ বা ই লই যাও, বান্ড নিয়ে যাও। তো দেখেন এই যে অবিশ্বাস্য ঘূর্ণিঝড় রিমালে বাড়ির উঠানে মাছ পাওয়া গেল, ভাবা যায়? কত বড় মাছ, মাছের সাইজও তো বেশ বড়। ডিম
এবার আবার সব তলাই গেছে, হেই মাছ আইছে।
দেখেন কিভাবে মাছটা উঠলো। এদিকে যে পানির যে স্রোত, আমার মনে হয় আরো মাছ আছে। চারদিকে একদম এই যে প্লাবিত, দেখছেন তো?
পানি দে, পানি দে।
এতটা প্লাবিত হলে তো মাছ আসাটাই স্বাভাবিক।
আর কত কত।
বাহ, দেখি দেখি কত বড়, কত বড় মাছ। বাহ, বেশ ভালো সাইজের মাছ পাওয়া গেছে দেখেন ঘূর্ণিঝড়ে।
অনেক সুন্দর মাছ।
তো আবার খেপলা জাল মারা হইতেছে, দেখা যাক আবার কি মাছ ওঠে। বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, তাইলে মাছ উঠবে না। মাছ আছে মানে এত।